এই সন্ধেবেলা সাতটা বাজলো না, নিমতলা থেকে সোনামাটি এইটুকু রাস্তা, প্রত্যেক দিনের জাম। বাইক বলে বেরিয়ে যাচ্ছি, আর এই সাইডটা খোলা, ওই সাইডটা পুরো বন্ধ, গাড়ি যেন যাচ্ছে না, আস্তে আস্তে যাচ্ছে, এই সাইডটা তবু যাচ্ছে, আর ওই সাইডটা একদমই যাচ্ছে না। এই দেখো টোটোগুলো আসছে, কোনো লাইট জ্বালায়নি, রাত্রিবেলা যেন ওরা চোখে দেখতে পায় বেশি ভালো দেখতে পায়, সেটা আমিও দেখতে পাচ্ছি, কিন্তু অন্য গাড়িতে দেখতে পাবে না তাকে। সন্ধে হয়ে গেল, এখনো পর্যন্ত লাইট জ্বালায়নি টোটোর মধ্যে, ব্যাটারি বাঁচাচ্ছে, কি অবস্থা। তো লাইটটা কি জন্য লাগিয়েছিস বাবা, লাইট জ্বালাবি নি, লো লাইটটা জ্বালিয়ে রাখো অন্তত, গাড়ি আসছে বোঝা যাবে তাহলে। এই দেখো, এ তবু জ্বালিয়ে আসছে, এই ছোটো লাইট জ্বালিয়েছে, ঠিক আছে, বোঝা যাচ্ছে যে হ্যাঁ টোটো আসছে একটা। তোমাকে বলিনি তো লাইট, গাড়িটা লাইট, রাস্তাটা লাইট করতে, তুমি জাস্ট তোমার উপস্থিতি বোঝাবে। এই টোটোগুলো উচিত সবসময় লাইট অন হয়ে রাখবে, এরকম করে দেওয়া, কিন্তু হবে না, যেহেতু ব্যাটারি গাড়ি চার্জ শেষ হয়ে যাবে, তো সেটা সম্ভব নয়। তো ওদের উচিত যে একটা সন্ধ্যে হয়ে গেছে লাইটটা জ্বালিয়ে দিক। তো এখানটা দেখছি বেশ ফাঁকা হয়ে গেছে, যাই হোক। তো ওখানটা বিশাল জাম হচ্ছে, আবার এই চুনামাটির মোড়টা করে জাম হবে। এই ইন্ডিয়ান অয়েল যে পেট্রোল পাম্প, এখানটা করে খালি আছে একটু, আবার সেই মোড়টার কাছে জাম থাকেই থাকে। দেখবে আর একটু যাবো ব্যাস জ্যাম। এই মদের দোকানটা পেরোলাম, বাইকটা পেরোলাম, ব্যাস এবার হচ্ছে জাম, এই মুখটার কাছে জাম। এই আন্দুল রোডে জাম মানে বিশাল একটা বড় সড়ো সমস্যা। মেন কথা বড় বড় লরিগুলো ছেড়ে দিচ্ছে, আর টোটোর পরিমাণ তো বেড়ে গেছে না এখন, ওই জন্যে রাস্তাতে লোকের থেকে গাড়ির সংখ্যা বেশি। চলো আর দেখো আর কি অবস্থা, দেখো এখানটা সবসময় জাম, কোনোদিন দেখিনি যে খালি থাকে। সকালেও জাম, রাত্রেও জাম, সন্ধ্যাবেলা জাম, অফিস টাইমে জাম, সবসময় জাম। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, চলো টাটা।